আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ প্রচেষ্টা, এই অনুষ্ঠানের মাধ্যমে দ্বীনি শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা শ্রবণ করে আসছি। দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আসুন, তাজদার রিসালাত শাহিন শাহী নবুওয়াত নবী রহমত শফিউ উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। অর্থাৎ হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে থাকে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষণস্থায়ী জিন্দেগি দুনিয়ার জীবনের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসুন দর্শক শ্রোতা, ইলমে দ্বীন বিষয় সম্পর্কে আমরা বিভিন্ন ধারাবাহিকভাবে আলোচনা শ্রবণ করে আসছি। দর্শক শ্রোতা, যে স্থায়িত্ব থাকা, ইস্তেকামত থাকা, যেমন একটি প্রসিদ্ধ বাক্য আছে, কিতাবের মধ্যে এসেছে, আল ইস্তেকামাতু ফাওকাল কারামাত। অর্থাৎ ইস্তেকামত, স্থায়িত্ব থাকা, এটা কারামতের ঊর্ধ্বে, অলৌকিক কিছু ঘটনা যে কারামতের ঊর্ধ্বে স্থায়িত্ব থাকা, কোনো একটা কাজের মধ্যে স্থায়িত্ব পাওয়া। সেজন্য দেখা যায় আমাদের সমাজের মধ্যে বর্তমান সময় বিশেষ করে যে সমস্ত ছাত্র স্টুডেন্টরা পড়াশোনা করতে গিয়ে তারা ওই পড়াশোনার ক্ষেত্রে, ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে স্থায়িত্ব পায় না, অর্থাৎ ইস্তেকামত থাকতে পারে না। কিন্তু একজন ছাত্রর ইলমে দ্বীন অর্জন করার জন্য, ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য যে তার থেকে খুবই অধ্যবসায়ী হতে হবে এবং এর উপর স্থায়িত্ব, ইস্তেকামত থাকতে হবে, তাহলে সে অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবে। এবং সে যদি ওই অধ্যবসায়কে স্থায়িত্বের সাথে, দৃঢ়তার সাথে যদি ধরে রাখতে পারে, তাহলে ইনশাআল্লাহ আজ্জা waj সে একদিন না একদিন অবশ্যই অবশ্যই সেই কামিয়াব হবে, সফল কাম হবে। দর্শক শ্রোতা, যে বর্তমান সময়ে আমরা ধারাবাহিকভাবে সফলতার সাথে পড়াশোনা পরিপূর্ণ শেষ পর্যন্ত শেষ করতে পারছি না, তাদের অনেক কিছু কারণ আছে। যেমন একটা প্রবাদ বাক্য আছে যে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। এটা বাস্তব সত্য। আপনি যতটুকু চেষ্টা করবেন, যতটুকু পরিশ্রম করবেন, আপনি ততটুকু সফল কাম হবেন, সাকসেসফুল হবেন। দর্শক শ্রোতা, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে পরিশ্রম করলে এর প্রতিদান আপনি পাবেন, কামিয়াব সফল কাম একদিন না একদিন অবশ্যই হবেন। আবার আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহ তাআলার রাস্তায় চেষ্টা করে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলার রাস্তা দেখাবে এবং আল্লাহ তাআলার রাস্তার পথের মধ্যে পরিচালিত করবে। আমরা যেন দুনিয়াবি কোনো কারণে যেন ওই ইলমি দ্বীন শিক্ষা থেকে, দ্বীনের জ্ঞান অর্জন করা থেকে আমরা যেন পিছনে চলে না যাই। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সহকারে ইস্তেকামতের সাথে যেন শেষ পর্যন্ত দ্বীনি শিক্ষা অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। দর্শক শ্রোতা, যে কোনো বস্তুকে, কোনো জিনিসকে অর্জন করার জন্য কোশিশ করে, চেষ্টা করে, ওই বস্তুটাকে সে একদিন না একদিন অবশ্যই হাসিল করবে, পেয়ে যাবে। এবং যখন কোনো একজন বান্দা সে একটি দরজার টনক যদি বারবার নাড়তে থাকে, বারবার আঘাত করে এবং চলতেই থাকে চলতেই থাকে দরজা খোলার জন্য, ওইখানে প্রবেশ করার জন্য, তাহলে সে একদিন না একদিন অবশ্যই ওই ঘরের মধ্যে সে প্রবেশ করতে পারবে। তো সেই জন্য আমাদের কোনো মতেই কোনো কারণে শয়তানের ধোকায় পড়ে ইলমে দ্বীন শিক্ষা থেকে যেন আমরা দূরে সরে না যাই। দর্শক শ্রোতা, সচরাচর বর্তমান সময়ে বলেন যে একজন ছাত্র দ্বীনি শিক্ষা অর্জন করার ক্ষেত্রে যে স্থায়িত্ব পাওয়াটা ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত দ্বীনি জ্ঞান অর্জন করা থেকে মেহরুম হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। বিশেষ করে অধিকাংশ ছাত্র যখন প্রথম ক্লাসে ভর্তি হয়, মানে অ্যাডমিশন নেই, সে বিভিন্ন কারণে কিছুদিন পরে এরপরে ওই ইলমে দ্বীন শিক্ষা থেকে অনেক দূরে সরে যায় এবং নিজ গ্রামে চলে যায়, এদিক সেদিক চলে যায়। কিন্তু যারা আমরা এই ধরনের কাজটা করি, দর্শক শ্রোতা, বিশেষ করে আমি মাদ্রাসার যারা স্টুডেন্ট রয়েছে, অনেক সময় দুনিয়াবি কিছু কারণেও আমরা কি মন ছোট করে ফেলি, দুনিয়াবি কিছু বিষয়কে কেন্দ্র করে আমরা ইলমে দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যাই। হ্যাঁ, হয়তো সমাজের মধ্যে দেখা যায় যারা মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসায় পড়াশোনা করে, তাদেরকে বিভিন্নভাবে হেয় করা হয়, ছোট করা হয়। তখন ওই বিষয়গুলি যখন একজন ছাত্রের সামনে আসে, তখন সে মন ছোট করে ওই ইলমে দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যায়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, দেখুন, ইলমে দ্বীন এটা এমন একটি নিয়ামত। আমরা হয়তো এই অনুষ্ঠানের মাধ্যমে ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা শ্রবণ করেছি, কিতাবের মধ্যে আসছে। আজকেও আবার বলছি যে ইলমে দ্বীন এটা দুনিয়ার সম্পদ চাইতে উত্তম সম্পদ, এবং ইলমে দ্বীন যার অন্তরের মধ্যে থাকবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে খুবই সম্মানিত। দ্বীনের জ্ঞান, ইসলামিক জ্ঞান যে মানুষের কাছে থাকবে ওই ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয়, মকবুল। এবং ইলমে দ্বীনের শান কেমন, মর্যাদা কেমন, আমরা তো এই অনুষ্ঠানের মাধ্যমে ধারাবাহিকভাবে শ্রবণ করে আসছি। কিন্তু কেন আমরা যে দুনিয়াবি কিছু কারণে এই নিয়ামত থেকে আমরা বঞ্চিত হব? কেন আমরা দুনিয়াবি বিভিন্ন অজুহাত দেওয়ার মাধ্যমে আমরা ইলমে দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যাব? দর্শক শ্রোতা, আমি অনুরোধ করব ইনশাআল্লাহ কয়েকটি যে আমরা উদাহরণ দিই, অজুহাত দিই ইলমে দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার জন্য বা চলে যাওয়ার জন্য, ইনশাআল্লাহ বিষয়গুলি নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব আমি। কিন্তু এটা সত্য, এই বিষয়গুলি অজুহাত দিয়ে যারা আমরা দূরে সরে যাই, আমি বলবো তারা দুর্ভাগা, তারা ওই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্য আমি অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তেকামতের সাথে শেষ পর্যন্ত ইলমি দ্বীন অর্জন করার, শেষ করার পড়াশোনা, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। যেমন যারা আমরা শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারি না, বিশেষ করে ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে আমরা একটা অজুহাত আমরা দিই। যেমন কিছু ছাত্র আছে, কিছু তালেবে ইলম আছে, তারা এটা অজুহাত দেয়, মা বাবাকে বলে বা যারা গার্জিয়ান থাকে তাদেরকে বলে যে আমার পড়া বোঝা আসে না। তখন ওই ছাত্র বলে, যেহেতু আমার পড়া বোঝা আসে না, আমি পড়া শিখতে পারছি না, তাহলে আমার পড়াশোনা করে লাভ কি? তার চাইতে আমি আমার টাইম পাস না করে, সময় নষ্ট না করে আমি কি করি, অন্য একটা কাজ করি। দেখুন, আমরা গত অনুষ্ঠানে জেনেছি যে আমাদের মেধাশক্তি কম হওয়ার, দুর্বল হওয়ার কারণ কি। হ্যাঁ, আপনি দেখবেন যে সমস্ত ছাত্র এই অজুহাত তুলে দিবে যে আমার পড়া বোঝা আসে না, তাদের মেধাশক্তি কম। আর তাদের মেধাশক্তি, স্মরণশক্তি কম হওয়ার যে কারণগুলি আমি উপস্থাপন করেছি, আপনি দেখবেন ওই কারণগুলি তাদের মধ্যে পাওয়া যাচ্ছে। দেখুন, যখন আমাদের নাকের মধ্যে যদি কোনো ময়লা কিছু কিছু পড়ে, তখন কি আমি নাক কেটে ফেলে দেবো, না আমার ওই নাকের ময়লা দূর করব? দর্শক শ্রোতা, আমাদের জন্য এটা যে বিষয় যে আমি পড়া বোঝা আসছে না, আমার স্মরণশক্তি দুর্বল, এটা কেন হচ্ছে? তাই বলে তো আমি যে ইলমি দ্বীনের মতো নিয়ামত অর্জন করা থেকে দূরে সরে যাব না, বরঞ্চ যে কিভাবে আমি ইস্তেকামত, স্থায়িত্ব পাই, ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারি, কিভাবে কি করলে সেটাই তো আমার করা দরকার ছিল। তা আমরা অজুহাত কি দিয়ে থাকি যে আমার পড়াশোনা, যে আমি যে সবক আমাকে দিচ্ছে, যে অধ্যায় আমাকে পড়াচ্ছে, ওই পড়াগুলো আমার বোঝা আসছে না। আসুন এটা থেকে বাঁচার জন্য, এই অজুহাত থেকে বাঁচার জন্য কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করি। দর্শক শ্রোতা, দেখুন যে আমি চেষ্টা করেছি এই অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা পড়া কীভাবে শিখব, পড়া শেখার ক্ষেত্রে আমাদের যখন আমরা গ্রুপ স্টাডি করি যে তখন আমরা কীভাবে পড়ব, আমাদের কিছু করণীয়, আমাদের নিয়ত কেমন হওয়া দরকার, এবং আমাদের যেটা বেসিক জিনিস, ভিত্তি, ওই বেসিকটা যদি আমি মজবুত করতে পারি এবং ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি এবং লেগে থাকি, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে সবক, যে পড়া আপনার জন্য আমার জন্য কঠিন মনে হচ্ছে, আল্লাহ তাআলার দয়ায় চাহিতে সেটা সহজ হয়ে যাবে। কিন্তু কিছু পলিসি আছে, কিছু পদ্ধতি আছে, কৌশল অবলম্বন করতে হবে, যে কৌশলগুলো আমি হয়তো বা পূর্ব অনুষ্ঠানে কিছু চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই জন্য আরেকটা অনুরোধ করব, যে ছাত্র আপনার ক্লাসের মধ্যে ফার্স্ট বয়, পড়াশোনার দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো, আমলের দিক দিয়ে ভালো, আখলাকের দিক দিয়ে ভালো, তার কাছে যান, পরামর্শ নেন। সাথে সাথে যে আপনার যে উস্তাদ রয়েছে, ভালো উস্তাদ, ওনার কাছে পরামর্শ নিন যে কিভাবে যে আপনার এই দুর্বলতা দূর করা যায়। আমার বিশ্বাস এটা যদি দুর্বলতার দূর করা যেটা মাধ্যম, এই অনুষ্ঠানের মাধ্যমে অল্প স্বল্প কিছু জানার সৌভাগ্য আমাদের অর্জন হয়েছে। আমরা যদি এর উপর আমল করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই দুর্বলতা আমাদের কাছ থেকে দূরীভূত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আমল করার জন্য। আরেকটি অজুহাত আমরা দিই, যারা আমরা শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারি না, অর্থাৎ পড়াশোনা করার ক্ষেত্রে, দ্বীনি শিক্ষা অর্জন করার ক্ষেত্রে আমরা যারা স্থায়িত্ব পাই না, তার মধ্যে আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমরা রোগের অসুস্থতার আমরা অজুহাত দিই। জি, তো কিতাবের মধ্যে বর্ণনা হচ্ছেন যে কিছু ছাত্র এমন আছে তারা যে হ্যাঁ বাস্তবতেই যে অসুস্থ হয়ে যায়, বিভিন্ন অসুস্থ রোগ আক্রান্ত হয়ে যায়। এই রোগে আক্রান্ত হওয়ার কারণে সে শেষ পর্যন্ত দরায় হাদিস শরীফ বলেন বা মাস্টার্স কমপ্লিট বলেন, এই বিষয়গুলি শেষ পর্যন্ত পড়াশোনা করাটা তার পক্ষে সম্ভব হয় না। দর্শক শ্রোতা, এটার জন্য আমাদের উচিত, এটা কখন হয় দেখুন, রোগ কিন্তু একদিনে বাড়ে না, অসুস্থতা কিন্তু একদিনে হয় না, এটা আস্তে আস্তে হয়, আস্তে আস্তে বাড়তে থাকে। তো আমাদের উচিত ছিল যখন প্রথমে অল্প স্বল্প কিছু চিহ্ন দেখা গেল, আলামত দেখা গেল রোগের, তখন থেকে যদি আমি যে সুচিকিৎসা করতাম, ভালো ডাক্তারের পরামর্শ যদি আমি চিকিৎসা নিতাম, তাহলে আমার রোগ বৃদ্ধি কখনো হতো না। কিন্তু আমরা যখন দেখা গিয়েছে তখন অলসতার মাধ্যমে অবহেলা করলাম, তো যার কারণে আস্তে আস্তে আমার ওই রোগটা সহজ থেকে কঠিন হয়ে গেল। তখন ওই রোগের কারণে ইলমি দ্বীন শিক্ষা থেকে আমরা দূরে সরে যাই। তো সেই জন্য যে এটা আমাদের খেয়াল রাখা উচিত, যদি বা কোনো ছোটোখাটো কোনো সমস্যা, অসুস্থতা যদি দেখা যায়, আমরা সাথে সাথে অভিজ্ঞ ভালো ডাক্তার দেখানোর মাধ্যমে আমরা চেষ্টা করব তার চিকিৎসা করার জন্য। এবং সাথে সাথে এটা আমাদের একটা দেখার বিষয়, এটা কোনো আমাদের নফস এর বিরোধিতা, অর্থাৎ নফসের যেটা চাওয়া, নফস কখনো চায় না ভালো কিছু করুক, নফস কখনো চাইবে না আপনি আমি ভালো পথে চলি, নফস কখনো আপনার আমার নফস চাইবে না যে আপনি আমি যে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আমরা জানি এবং ওই মোতাবেক চলি। নফস কখনো সেটা চাইবে না। নফস চাইবে তার খাওয়াইশ, যেটা ইচ্ছা, তার খারাপ ইচ্ছা, ওটা পূরণ করার জন্য, ওটা করানোর জন্য। সেই জন্য আমরা চেষ্টা করব যে কোনো আমরা নফসের ধোকায় পড়ে যাচ্ছি কিনা, অসুস্থতার অজুহাত দেওয়ার মাধ্যমে। ছোট একটা অসুস্থতা, ছোট একটা প্রবলেম, ওটা হয়তো চিকিৎসা করলে বা একটু যত্ন নিলে ভালো হয়ে যাবে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা ছোট একটা বিষয় দুর্বলতা পয়েন্ট ধরে আমরা ইলমি দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যাই। আর দর্শক শ্রোতা, এই যে আমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট, বিশেষ করে যে আমরা হোস্টেলে থাকি, পড়াশোনা করি, বাইরে থেকে পড়াশোনা করি, যে হয়তো বাসায় থাকলে কিছুটা খাবার দাবারের একটা সিস্টেম থাকে, কিন্তু বাইরে গেলে আমাদের সিস্টেম পুরোটা উল্টা হয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ আমাদের শরীরের রোগাক্রান্ত হওয়ার, শরীরের মধ্যে রোগ বৃদ্ধি পাওয়ার যেটা মূল কারণ, অন্যতম কারণ, সেটা হচ্ছে আমাদের খাবারের প্রতি আমরা যত্নবান না, বা সামনে যেটা পাই তা খাই। ফাস্টফুড বলেন, চর্বি জাতীয় জিনিস খাবার বলেন, ফ্যাট জাতীয় খাবার বলেন, যে খাবারগুলি খেলে আমার শরীরের রোগ বৃদ্ধি পাবে, ওই খাবার আমি নিয়মিত খাচ্ছি এবং অসুস্থ হওয়ার কারণে অসুস্থতার অজুহাত দিয়ে আমরা কোথায় ইলমি দ্বীন শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি। সেই জন্য যে খাবার খেলে আমার শরীরের রোগ বেড়ে যাবে, বৃদ্ধি পাবে, আমরা ওই ধরনের খাবার খাওয়া থেকে বেঁচে থাকার জন্য আমরা চেষ্টা করব। দর্শক শ্রোতা, একজন ছাত্র বিশেষ করে শরীর অসুস্থতা হওয়ার অন্যতম আরেকটি কারণ বাহিরের খাবার খাওয়াটা। যেমন আমার শেখ তরিকাত আমির আহলে সুন্নাত ওনার একটি লিখিত কিতাব আদাবে তাআম, কীভাবে আমরা খাবার খাবো। দর্শক শ্রোতা, এই কিতাবটা পড়লে তখন নিজের প্রতি একটা প্রশ্ন আসবে, হায় আফসোস যে আমি মুসলমান হয়ে খাবার কিভাবে খেতে হবে সেটা আমরা জানি না। তো ওই কিতাবের মধ্যে একটি রওয়ায়েত এভাবে জামিআ সগীর থেকে নকল করেছেন হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বাজারের খাবার খেও না, এটা বোরা খারাপ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহিরের খাবার, বাজারের খাবার খেতে নিষেধ করেছে, কিন্তু দেখা যায় আমরা যখন মাদ্রাসার ক্লাস ছুটি হয় যে ছাত্ররা বেশিরভাগ আমরা ওইখানে গিয়ে খাই। তো শরীর অসুস্থতা হওয়ার অন্যতম একটি মাধ্যম কারণ হচ্ছে যে বাজারের খাবার খাওয়া। সেই জন্য আমি অনুরোধ করব আমরা খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করি, যে শক্তি আসে, শরীর ভালো থাকে, সুস্থ থাকে এমন খাবার খাওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যদি আমরা শরীরের প্রতি যত্ন নিই তাহলে যে ইলমে দ্বীন শিকার যেটা স্থায়িত্ব আল্লাহ তাআলা চাহে তো আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, এভাবে আমরা অজুহাত দিই যে যারা শেষ পর্যন্ত পড়াশোনা আমরা শেষ করতে পারি না। যেমন অনেক ছাত্র আছে যে ফ্যামিলিগত সমস্যা, টাকার সমস্যা, এটার সমস্যা, এই ধরনের অজুহাত দিয়ে আমরা যে শেষ পর্যন্ত দ্বীনি জ্ঞান অর্জন করা থেকে, শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে যাই, পড়াশোনা ছেড়ে দিই। তো এটা উচিত নয়। প্রথমত বলবো সেটা কি নয়, উচিত নয়। দেখুন যে তালেবে ইলম যারা দ্বীনি শিক্ষা অর্জন করে তাদের কেমন মর্যাদা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জেনেছি। দর্শক শ্রোতা, যাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, তো তাদের যদি কোনো সমস্যা হয় তাদের সমস্যা কি আল্লাহ তাআলা দূর করবেন না? অবশ্যই করবেন। কিন্তু আমরা একটু ধৈর্য না ধরার কারণে, একটু যে সবর না করার কারণে আজকে আমরা ওই বিভিন্ন দুনিয়াবি পেরেশানি, ফ্যামিলিগত পেরেশানি, টাকার পেরেশানি এটা দেখিয়ে আমরা শেষ পর্যন্ত স্থায়িত্বের সাথে যে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে পারছি না। আসুন এই বিষয়ে কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করি, কারণ এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাচ্ছে। শুধুমাত্র অল্প স্বল্প টাকা, হয়তো ফ্যামিলি থেকে একটু চাপ দিচ্ছে যে ইনকাম সোর্স দেওয়ার জন্য, ইনকাম করে দেওয়ার জন্য। সেই জন্য আলহামদুলিল্লাহ আমার আমির আহলে সুন্নাত খুব সুন্দর একটি মাদানী ফুল আমাদেরকে দিয়েছেন। সেটা হচ্ছে, যদি বা ওই ধরনের কোনো সমস্যা আমরা পড়ে যাই, তাহলে আমার আমির আহলে সুন্নাত একটি মাদানী ফুল দিচ্ছেন, যদি মেজর প্রবলেম থাকে, বড় সমস্যা হয়ে যায়, তাহলে সেই জন্য একটি মসজিদের খেদমত করে। কীভাবে দেখেন, উত্তম একটা পন্থা। এরপরও যেন ইলমে দ্বীন শিক্ষা থেকে যেন দূরে সরে না যায়।
তার যদি সম্ভব হয় একটি মসজিদের খেদমত করার মাধ্যমে, যেমন আজান দেওয়া, ইমামতি করা, নামাজ পড়ানো, এভাবে একটি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের খেদমত করার মাধ্যমে পাশাপাশি পড়াশোনা যেন চালিয়ে যায়। কারণ আপনি যদি মসজিদের খেদমত করেন, খেদমতও হয়ে গেল এবং ওনাদের পক্ষ থেকে যে হাদি আপনাকে দেওয়া হবে আপনার নিজের চলার জন্য কিছু হয়ে গেল, পাশাপাশি আপনি চাইলে আপনার ঘরের মধ্যেও ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে সহযোগিতা করতে পারলেন। তো সেই জন্য কখনো আমরা যে এই অজুহাত দিয়ে দেখুন, যদি বা এ ধরনের প্রবলেম অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, তো দেখা দেওয়ার কারণে আমরা ইলমি দিন শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি, ইস্তেকামত পাচ্ছি না, স্থায়িত্ব পাচ্ছি না। আমি অনুরোধ করব আপনার মাদ্রাসার যারা উস্তাদ রয়েছেন, নাজিম সাহেব রয়েছেন, ওনাদের সাথে পরামর্শ করুন, ওনাদের কাছে যান। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা এমন একটি পন্থা রাস্তা বের করে দিবে আপনার জন্য, ইনশাআল্লাহ আপনার পড়াশোনাও শেষ পর্যন্ত চলবে এবং একটা রিজিক তালাশ এর যেটা সমস্যা ছিল সেটাও আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। তো সেই জন্য আমি অনুরোধ করব আমার ছাত্র ভাইদের। দর্শক শ্রোতা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি যে এই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম যে কিভাবে আমরা আমাদের পড়াশোনা শেষ পর্যন্ত শেষ করতে পারবো, যে অজুহাতগুলো আমরা দিয়ে থাকি, যেমন ফ্যামিলিগত বাধা আসা, শরীরের অসুস্থতা হওয়া, খাবার দাবারের সমস্যা হওয়া, বা বন্ধুদের সাথে মনোমালিন্য হওয়া, জামিয়াতুল মদিনার মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মন না বসা, সমস্ত কিছুর মূল কারণ হচ্ছে দুনিয়াবি। আমরা দুনিয়ার দিকে না দেখি, আমরা পরকালের দিকে দেখি। ইলমি দিন অর্জন করলে এটার ফজিলত দেখি, প্রতিদান দেখি। দেখুন আজকে দুনিয়ার দিকে দেখার কারণে আজকে আপনি আমি শেষ পর্যন্ত ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা নিয়ামত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি, শরীয়তের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান, ওই নিয়ামত থেকে, ওই উত্তম সম্পদ থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে যে দুনিয়ার দিকে না দেখে আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর দেখে এবং পরকালে এটার উত্তম একটি প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া পাওয়ার একটি মাধ্যম আমরা পাবো, ওইদিকে দেখে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে দ্বীনি জ্ঞান অর্জন করার সহজ পন্থায় সহজভাবে সেই ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য করে দিক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।